বিচ্ছেদের পরেও সাকিবকে স্বামী হিসেবে পরিচয় দিলেন অপু বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, আর এই ঘটনা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তুলছে। একের পর এক হিট সিনেমা উপহার দিতে দিতে চলচ্চিত্র অঙ্গনে চলতি মাসেই সাকিবের ২৫ বছর পূর্ণ হয়ে গেল। এই নিয়ে তার ভক্ত অনুরাগী এবং তার শুভাকাঙ্ক্ষীদের তাকে নিয়ে উদযাপনের যেন কোনো শেষ নেই। সুপারস্টারকে সাধারণ মানুষ সহ অনেক তারকাই শুভেচ্ছা জানিয়েছেন। সব মিলিয়ে বেশ ভালোভাবেই কেটেছে সাকিবের চলচ্চিত্র অঙ্গনে ২৫ বছর পূর্তি দিবস। কিন্তু এরই মাঝে ঘটে গেছে এক বিশাল ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে হৈহুল্লোড় পড়ে গেছে অপু বিশ্বাসকে নিয়ে। অন্যান্য তারকাদের মতো অপু বিশ্বাসও সাকিবকে শুভেচ্ছা জানিয়েছেন। কিছু ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, ৭২ সিনেমা, কোটি টাকার কাবিন, ওয়াইফ, বাবুর বাবা। আর এই কথাগুলোর সাথে ছিল লাভ ইমোজি। আর এই বিষয়টি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুন লাগিয়ে দিয়েছে। ক্যাপশনের মাধ্যমে স্পষ্টই বোঝা যাচ্ছে অপু বিশ্বাস এখনও সাকিব খানকে নিজের স্বামী মনে করেন এবং সাকিবের সাথে তার সম্পর্ক যে ঠিক হয়ে যাচ্ছে তারও একটি ইঙ্গিত এই ক্যাপশন।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
কিন্তু অপু বিশ্বাসের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই পোস্টটি খুঁজে পাওয়া যাচ্ছে না। ধারণা করা হচ্ছে অপু বিশ্বাসের কোনো ফেক পেজ থেকে অপু বিশ্বাসের হয়ে এই পোস্টটি করা হয়েছে। তবে ঘটনা পুরোপুরি মিথ্যা কিনা সেটাও বলা যাচ্ছে না। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, অপু আর সাকিবের সম্পর্ক কি ধীরে ধীরে শীতল হচ্ছে? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।